নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মোগলাই পরোটা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আমি এখানে চারশো গ্রাম মতো ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, সাদা তেল পঞ্চাশ গ্রাম। খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর ময়ানটা হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা নর্মাল do তৈরি করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ময়দাটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি ডিমের জন্য পেঁয়াজ কুচি নিলাম, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে মেখে নেব। এখানে আমি চারটে ডিম নিয়েছি। ডিমটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা আর একটু মেখে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ময়দাটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। বেলা হয়ে গেছে। আমি রুটিটা একটা থালার মধ্যে তুলে নিয়েছি যাতে আমার ফোল্ড করতে সুবিধা হয়। এবার ডিমটা আমি রুটির মধ্যে দিয়ে দিলাম। এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। এবার আমি ফোল্ড করে নেব। চারদিক দিয়ে এইভাবে ফোল্ড করে নেব। তেলটা আমি আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আমি পরোটাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একটা ছুরি দিয়ে এইভাবে মাঝ বরাবর প্রথমে কেটে নেব আর এইভাবে পিস করে নেব। পরোটাটা কাটা হয়ে গেছে। একটা অন্য প্লেটের মধ্যে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।